এবার আমাদের কেএল থেকে ফিরে যাওয়ার পালা। আমরা আবারও টিবিএস বাস স্ট্যান্ড আসলাম। আমাদের টিকিট কাটা শেষ। টিকিট কাউন্টার তো দোতলায়, আমরা একদম নিচতলায় আসলাম। এর পরে দেখি এত সুন্দর, আমার জানা ছিল না যে এত সুন্দর, এত সুন্দর পরিবেশ। কিছুই বলার নাই, কারণ আমাদের বাংলাদেশে এয়ারপোর্ট এত সুন্দর না। কারণ আমি অনেকবার আসছি, এর জন্যই বললাম যে আমাদের বাংলাদেশে এয়ারপোর্ট এত সুন্দর না, যে বাস স্ট্যান্ড এত সুন্দর। সবাই দেখেন কত সুন্দর।